একটি লোক ঘরে বারান্দায় বসেছিল। দেখল একটি কুকুরের ছানা রাস্তার ধারে বৃষ্টির মধ্যে খেলা করছে। সেই কুকুরের বাচ্চাটিকে সে কোলে নিয়ে আদর করতে লাগল এবং সেই কুকুর বাচ্চাটিকে নিয়ে নিজের বাড়িতে নিয়ে আসে। কুকুরটিকে বড় করে তোলে এবং তারা দুজন একসাথে নদীতে মাছ ধরতে যায়। সেখানে কুকুরটা একটু দুষ্টামি করে। মাছ ধরার পরে বাড়ি ফেরার সময় আকাশে মেঘ করে দিয়ে বৃষ্টি আসতে শুরু করে। প্রচণ্ড ঝড় বাতাস, মেঘ গর্জন, আকাশ থেকে বজ্রপাত পড়ছে। সেই দেখে দুজনেই দৌড়াতে শুরু করে। লোকটি তার কুকুরটিকে সামনে দিকে এগিয়ে সে পিছন পিছন দৌড়াতে দৌড়াতে বাড়িতে আসতে লাগে। তারপর বাড়িতে এসে দেখে তার ছেলে বৌমা বাড়িতে এসেছে। সেখানে এসে তাদের সঙ্গে কথাবার্তা বলে এবং সঙ্গে সঙ্গে তার ছেলে বৌমা বাইরে আবার চলে যায়। ধীরে ধীরে কুকুরটির বয়স অনেক হতে লাগে। যখন কুকুরটির বয়স অনেক হয়ে যায়, তার মালিক তাকে সে আদর করতে লাগে। ঠিক এক সময়ে কুকুরটি হঠাৎ করে মারা যায়। কিন্তু লোকটি কুকুরটিকে নিয়ে সে নদীর ধারে এসে মাটিতে পুঁতে ফেলে। কিন্তু লোকটি তারপর থেকে তার প্রিয় কুকুরের কথা মনে পড়তে থাকে, ঠিক মতন খাওয়া দাওয়া করে না এবং।